আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, একজন প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই আমার কিওয়াতে আমি চেক করতেছি, এখানে কোনো অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা হুরুব দেখতে পাচ্ছি না, কিন্তু আমি যখন মক্তব আমেলের ওয়েবসাইট চেক করতেছি সেখানে দেখতে পাচ্ছি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা হুরুব দেখতে পাচ্ছি। এখন আমি এটা কিভাবে সমাধান করব? দেখেন, এই হুরুব বিষয়টা কিন্তু বর্তমানে খুবই ভয়াবহ অবস্থা ধারণ করেছে। আমরা নতুন যারা আসতেছি এই হুরুব সম্পর্কে না জানার কারণেই কিন্তু আমরা হুরুব প্রাপ্ত হচ্ছি। এখন কুয়াতে যে হুরুবটা আছে এটা কি বেশি ভয়ঙ্কর, নাকি মক্তব আমেলের ওয়েবসাইটে যে হুরুবটা আছে এটা কি বেশি ভয়ঙ্কর, নাকি এই যে হুরুবটা এটার কি কোনো বর্তমানে সমাধান আছে? এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, আর এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটা সাজানো হয়েছে। সিম্পল ভাবে, ছোট্ট করে, সুন্দরভাবে আপনাদেরকে এই হুরুব সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, এট ফার্স্ট আমি আপনাদেরকে বলি, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালে এই হুরুব প্রথা কিন্তু তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ হুরুব দেওয়ার সিস্টেমের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তখন থেকে কফিল বা কোম্পানি একজন কর্মীকে কিন্তু সরাসরি হুরুব দিতে পারে না, তখন থেকে শুধুমাত্র টার্মিনেট করতে পারে। আর এই টার্মিনেট বিষয়টা হচ্ছে কি, অর্থাৎ আপনাকে বাতিল ঘোষণা করবে, বাতিল ঘোষণা করে কুয়া থেকে একটা রিপোর্ট জারি করবে। এই রিপোর্টটা জারি করার পর আপনার মোবাইলে একটা এস এম এস আসবে, এস এম এস এ লেখা থাকবে যে আপনি সৌদি আরবের ভিতর থেকে হয় কোনো ব্যবস্থা গ্রহণ করুন অথবা দেশে চলে যান, অর্থাৎ ফাইনাল এক্সিটে চলে যান। কিন্তু প্রবলেম হচ্ছে যখন থেকে নিয়মটা চালু করে তখন থেকে কিন্তু পুরোপুরি কার্যকর করা হয়নি, যার কারণে অনেকেই দেশে যেতে পারেনি, অনেকেই এখানে থেকে কাফালা হতে পারেনি। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যদি টার্মিনেশন করে দেশে যাওয়ার জন্য ফাইনাল এক্সিটের যে তরিকা আছে সেই তরিকা মতো চলতে হয়, এক্ষেত্রে ফাইনাল এক্সিট নিতে পারবেন। আর যদি আপনি দেশে না যেতে চান তাহলে সৌদি আরবের ভিতরে থেকে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, অর্থাৎ কাফেলা হতে পারবেন বর্তমান নিয়মে। আর এই যে ষাট দিন আপনাকে টাইম দিচ্ছে, এই ষাট দিনের ভিতরে যদি আপনি এক্সিটে দেশেও না চলে যান বা সৌদি আরবের ভিতরে থেকে কোনো ব্যবস্থা না গ্রহণ করেন, এক্ষেত্রে আপনার ইকামার উপরে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসবে। আর এই অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কটা আসবে মক্তব আমেলের ওয়েবসাইটে তখন আসবে যে ষাট দিন টাইম দিয়েছে, ওই ষাট দিন শেষ হওয়ার পর। আর একটু ভালো করে বুঝিয়ে বলতেছি, অর্থাৎ যখন আপনাকে কফিল বা কোম্পানি টার্মিনেট করবে আপনার কুয়ার ভিতরে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখতে পাবেন। যতক্ষণ পর্যন্ত আপনি কাফালা না হবেন বা দেশেও না চলে যাবেন ততক্ষণ পর্যন্ত কুয়ার ভিতরে আপনি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখতে পাবেন। আর ওই ষাট দিন পর্যন্ত এই অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কটা কুয়ার ভিতরে আপনি দেখতে পাবেন। আর যখনই ষাট দিন শেষ হয়ে যাবে, ষাট দিন পরেই মক্তব আমেলের ওয়েবসাইটে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসবে। যতক্ষণ পর্যন্ত মক্তব আমেলের ওয়েবসাইটে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার সুযোগ আছে কাফালা হওয়ার। তার মানে কুয়াতে যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কটা আছে এটা কিন্তু বেশি ভয়ঙ্কর না, এটা আপনাকে জাস্ট সংকেত দিচ্ছে যে আপনার এখনো টাইম আছে, আপনি কাফালা হয়ে যান। আর যখনই মক্তব আমেলের ওয়েবসাইটে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসবে, তখন কিন্তু আপনার কফিল বা যত বড়ই কোনো মদগেফ হোক না কেন, আপনার এই হুরুব তুলে কিন্তু আর আপনাকে বৈধ করতে পারবে না। তাই কুয়াতে যতক্ষণ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে এবং ষাট দিন শেষ হয়নি, এই সময়ের ভিতরেই আপনাকে কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যে ভাইটি প্রশ্ন করেছেন যে আপনার মক্তব আমেলের ওয়েবসাইটে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, এক্ষেত্রে আপনার এখন আর কিছুই করার নেই, আপনি কাফালা হতে পারবেন না। কুয়াতে যতক্ষণ ছিল ওই টাইমটার ভিতরে যদি আপনি কাফালা হতেন তাহলে আপনি বৈধ হয়ে যেতে পারতেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অনেক প্রবাসী ভাই কিন্তু এই বিষয়টা সম্পর্কে জানে না। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে প্রত্যেকের উপকারে আসবেন। ভালো থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।